এই দেখো বন্ধুরা, আমরা আজকে আবার চলে এসেছি দরাপপুর।
আরে দেখি মশা।
আজকে আমার ছেলে আর আমার কনাকে নিয়ে এসেছি। এ দেখো আজকে লোকজন অনেক, এদিকটাই ফাঁকা কিন্তু এইদিকে অনেক লোকজন। আর আমরা চার প্লেট ফুচকা অর্ডার করেছি বরমশাই। আর দেখো মাঠের দিকে দেখাচ্ছি আজকে, মাঠে সব লোকজন বসে রয়েছে।
এখানে বড় লক্ষ্মী পুজো হবে, মেলা হবে, লক্ষ্মী পুজোর মেলা হবে এখানে। দেখতে অনেক ভালো লাগছে।
সেই সাথে প্রতি কাঠা জমির মূল্য
আমাদের তো
এদিকে দেখো আরো অনেকগুলো দোকান আছে, ওই দোকানগুলোতে একটাতে প্রথমে ঘুগনি, তারপরে ফুচকা, তারপরে আবার ঘুগনি।
এছাড়াও যারা বিশেষভাবে
আর আমাদের দই ফুচকা রেডি হচ্ছে, চার প্লেট দই ফুচকা।
মহাশ্মশান উন্নয়ন সমিতির পক্ষ থেকে
টাকা
মহাশ্মশান সমিতি।
দানা দানা আসছে।
হুম,
হুম, খেয়ে দেখো, খাও। হুম, ক্যামেরার দিকে দেখো,
পুরো একবারে গালে পুড়ে নাও।
করুক না
হুম, ওই দেখ দাদা পুড়ে নিয়েছে।
মুড়ি।
কণা অনেক কষ্ট খেয়েছে।
ভালো। হুম, আমি তো তুমি নাও তারপরে খাবো, ঠিক আছে? দারুণ, ঠিক আছে।
কি যেন পড়লো কার ইয়ে থেকে, শশা পড়ে গেছে।
হুম হুম,
হুম, কিরকম? আস্তে আস্তে খাও, পড়ে না যাতে।
কি অসাধারণ,
হুম হুম হুম।
হেভি অসাধারণ।
দিয়েছে ভুজিয়া।
বলো ধরো
এই দেখো ছেলে পেলে খাচ্ছে। কণা কেমন লাগছে
হেব্বি,
বেটু? ভালো লাগছে?
খাবারটা পুরো অসাধারণ।
আপনার কাছে কেমন লাগছে দাদা?
হ্যাঁ, বলা ভাষা নেই।
আর দুটো আছে আপনার।
হুম
এই দেখো আমাদের দুই প্লেট আবার আমরা অর্ডার করেছি, কারণ আমাদের পেট ভরেনি, মানে খেয়ে মন ভরেনি, পেট তো না মন
হুম,
ইয়ে লেগে আছে না?
ভরেনি।
ঘুগনি
না ফুচকা।
ফুচকা ওই তো ইটা, ওই আঠা আঠা যে রসটা, সেই রসটা দেখা যাচ্ছে।
হ্যাঁ।
দেখো
হুম হুম।
হ্যালো গাইস, হ্যালো, এই দেখো আমার হাতের অবস্থা।
সবাই খেয়ে বসে
আর প্লেট দেবে।
বসে রয়েছি আমরা। এখনো আরেক প্লেট আমরা খাবো, আর এক প্লেট করার মার জন্য নিয়ে যাব, তাই বসে রয়েছি। দুই প্লেট বানাচ্ছে। আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছিল, এখন আমরা ঘুগনি খেয়েছি, ঘুগনি খেয়ে বসে আছি। দেখো ঘুগনির দোকান।
তোমাদের দেখানো হলো না, আমাদের তাড়াতাড়িতে ঘুগনি খাওয়া হয়ে গেছে। এখন এই যে ছেলে দাঁড়িয়ে রয়েছে ওখানে।
বিশেষ করে মনে রাখবেন, প্রতি কাঠা
এই যে ঘুগনির দোকান, আর এক প্লেট ফুচকা এই যে প্যাকিং করে নিয়েছি, দই ফুচকা। ওই দোকানটায় আমরা ফুচকা খেয়েছি। ওই যে বর আর কনা আর ছেলে।
যে ঘুগনির দোকানে বসে
দেখো আমরা দরাপপুর দিয়ে বেরিয়ে যাচ্ছি এখন। এই যে দরাপপুর স্কুল মাঠ, এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি।
কি গরম ছিল বল ওখানটায়।
হুম, এটা ফ্যান বলছে, আমি গাড়ি চালাচ্ছি না, হয়তো হাওয়া লাগবে।
এই দেখ আমাদের মতো।